এভরিওয়ান, আমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ার রেজাল্ট already হাতে পেয়ে গেছি, তো তারা কিন্তু চাইলে পুনরায় আপিল করে আপনার যে সাবজেক্টগুলো ক্রস আসছে সে সাবজেক্টগুলোর রেজাল্ট কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি আপনার রেজাল্টের জন্য কিভাবে পুনরায় আপিল করবেন বা কোন প্রসেসে গেলে আপনার রেজাল্টটা পুনরায় চেঞ্জ করে তারা অনলাইন করে দিবে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটির সকল আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেন পুনরায় আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন সে বিষয়ে একটা কমেন্ট করে আপনি জানিয়ে দিতে পারেন যে আপনার কি প্রবলেম, কি নিয়ে ভিডিও চাচ্ছেন, সে নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে আপনার রেজাল্টটা চেঞ্জ করার জন্য পুনরায় আপিল করবেন সে প্রসেসটা। আপনি ডিগ্রির রেজাল্ট কিভাবে পরিবর্তন করতে পারেন একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সে প্রসেসটা দেখানোর আগে ডিগ্রির যে কিছু নানান কোশ্চেন রয়েছে, আপনি রেজাল্টটা হাতে পেয়েছেন সে নানান বিষয় সম্পর্কে আপনাকে বা আপনাদেরকে জানতে হবে। তো আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি যে আপনি কিভাবে কি করতে হবে। আপনি রেজাল্টটা হাতে পেয়েছেন, তো সেক্ষেত্রে যদি 1-2 সাবজেক্ট ফেল আসে সেটার তো অ্যাপ্লিকেশন একটা করতেই হবে। তাছাড়া যাদের রেজাল্টের ভিতরে প্রমোট লেখা আছে যে প্রমোটেড, তো তারা কিন্তু ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে অলরেডি উঠে গেছেন। তো সেক্ষেত্রে যদি আপনার 1-2 সাবজেক্ট ফেল থাকে তো সেটা নিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, বা আপনি চাইলে সেটাকে ওইভাবে রেখেই আপনি কিন্তু প্রমোটেড হতে পারেন। পরবর্তীতে জুনিয়রদের সাথে আপনাকে যে সাবজেক্টগুলো ক্রস আসছে সে সাবজেক্টগুলোর এক্সাম দিতে হবে পুনরায়। সো এবার আশা করি বুঝতে পারছেন। সো এই ছিল 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে যে আমাদের ভর্তি হতে হবে কিনা পুনরায়। হ্যাঁ, সেকেন্ড ইয়ারে অবশ্যই আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে পরবর্তীতে আপনাকে সেটা আবার কলেজে জমা দিয়ে পুনরায় আপনাকে দ্বিতীয় বা সেকেন্ড ইয়ারে আপনাকে ভর্তি হওয়া লাগবে। আপনি চাইলে সবগুলো সাবজেক্ট মিলেই কিন্তু পুনরায় রিআপিল করতে পারেন। তো আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। আমি যদি আপনাদেরকে ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটির যে নোটিশটা রয়েছে সেটা পড়ি নাই তারা অবশ্যই অবশ্যই এই নোটিশটাকে পড়ে নেবেন। নোটিশে কিন্তু খুব ভালো করে লেখা রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের 1 মাসের মধ্যে তা নিম্ন স্বাক্ষরকারীর বরাবরে লিখিতভাবে জানাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো প্রকার আপত্তি অভিযোগ গ্রহণ করা হবে না। সো দেখতে পারতেছেন যে নিম্ন স্বাক্ষরিত, আপনি দেখতে পারতেছেন যে এনামুল করিম, দেখতে পারতেছেন যে পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ।
এই স্বাক্ষরকারী বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা আপনি মেইল করতে পারেন বা তাদের ওয়েবসাইটে সাবমিট করতে পারেন বা আপনি এটাকে কলেজে জমা দিতে পারেন। আপনাকে কিন্তু এক মাসের ভিতরে এটা করতে হবে। আপনার রেজাল্টটা যদি সংশোধন করতে চান বা মনে হয় যে আপনার রেজাল্টটা ভুল আসছে, তো সেক্ষেত্রে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে সরাসরি কিন্তু আপনাকে মেইল করতে হবে বা দেখতে পারতেছেন যে তাদের ওয়েবসাইটে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে বলতেছে। সো এবার যে কোনো রেজাল্টই দেখ না কেন, সেই রেজাল্টের পরবর্তীতে কিন্তু আপনার রেজাল্টে কোনো প্রকার প্রবলেম দেখা দিলে সেটা কিন্তু অভিযোগের মাধ্যমে বা যে কোনো প্রসেসের মাধ্যমে কিন্তু ঠিক করার প্রসেসিং তারা দিয়ে দেয়। তো এই আমাদের ডিগ্রি নিয়েও কিন্তু যে রেজাল্টটা পাবলিশড হয়েছে অলরেডি, এই রেজাল্টটা কিন্তু আপনার ভুল আসতে পারে। আপনার মনে হয় যে ভুল আসছে, এই সাবজেক্টটা এরকম রেজাল্ট আসার কথা না, আরও ভালো রেজাল্ট করার কথা ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করতে পারেন। তো কিভাবে অ্যাপ্লিকেশন লিখতে হবে, আপনার যে কোনো কোশ্চেন থাকতে পারে বা আপনি বলতে পারেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির কোন জায়গায় গিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, সে প্রসেসও আমার টেলিগ্রাম চ্যানেলে সাবমিট করা আছে অলরেডি। আপনি ভিডিও ডিসক্রিপশন চেক করে একটা লিঙ্ক পেয়ে যাবেন, Telegram Channel Link. তো অবশ্যই যারা পাবেন না তারা কিন্তু চাইলে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে আপনার যে প্রসেসিং রয়েছে অ্যাপ্লিকেশন সাবমিট করার, সেম প্রসেসে কিন্তু আপনি চাইলে দেখে নিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লিকেশনটা সেন্ড করতে পারেন রেজাল্ট পরিবর্তন করা নিয়ে। সো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।